সবখানে যেন সহনশীলতা, ক্ষমাশীলতা এবং ন্যায় বিচার হয়, কারোর প্রতি, শুধু গালিব কেন, কোনো মানুষের প্রতি যেন অন্যায় না হয়। এবং সেই সঙ্গে অন্য আরো যারা ইয়ে হয়েছেন, আমি শুনেছি আরেকজন তরুণ প্রকাশক, তাকেও জেলে যেতে হয়েছে। আমি জানি না, রাষ্ট্রের যে বিধান সেটি যেন সঠিকভাবে পালিত হয় এবং সবার জন্য যেন সমানভাবে আইনের শাসন প্রয়োগ করা হয়, কারোর প্রতি যেন দ্বিচারিতা করা না হয়, বৈষম্য না করা হয়, সাম্যময় একটা দেশ যেন আমরা গড়ে তুলতে পারি। আমি গালিবের সম্মান পুনরুদ্ধার চাচ্ছি, তাকে তার পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া হোক চাচ্ছি, এবং রাষ্ট্র তার প্রতি আরো মানবিক ব্যবহার করবে সেটা চাচ্ছি। মানুষের কবিতার এবং সৃজনশীলতার জয় হোক। সকলকে ধন্যবাদ।
জুয়েল ভাইকে ধন্যবাদ। জুয়েল ভাই বিশাল ব্যাখ্যা করে আমাদেরকে বুঝিয়ে বলেছেন। আমি কবি কথাকার জব্বার।